এ মুসলমান ভাই, কুফা নগরীতে এক যুবক মারা গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের জানাজার নামাজ পড়াইয়া মাটির ভিতরে শোয়া দিছে, কবরের ভিতরে রেখে দিয়েছে। মুসলমান ভাই, দিলটা একটু নরম করে ঘটনাটা শুনবেন। এই ঘটনাটা বলে আমি সেই তিনটা প্রশ্নের জবাব দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। মুসলমান ভাই, এই ঘটনাটা যখন বলি শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়। মুসলমান ভাই, যুবক মারা গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের জানাজার নামাজ পড়াইয়া দিয়েছে, কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া কবরের ভিতরে রাখছে, মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এ মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের কবরের পাশে দাঁড়াইয়া আছে। হঠাৎ করে বৃদ্ধা এক মহিলা, বয়স্ক এক মহিলা দৌড়ায় এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ওগো আবু বকর, কিছুক্ষণ আগে যেই যুবকটাকে আপনি কবরের ভিতরে দাফন কাফন করেছেন, মৃত্যুর পূর্বে যুবকের চেহারা আমি দেখেছি, কিন্তু মৃত্যুর পরে ওই যুবকের চেহারা আমি এখন পর্যন্ত দেখতে পারি নাই। ওগো আবু বকর, ওই যুবকের চেহারা যদি আমি না দেখি তাহলে আমি বড়ই কষ্ট পাবো। ওগো আবু বকর, তুমি দয়া করে মেহেরবানি করে শেষবারের মতো যুবকের চেহারাটা আমাকে দেখাইয়া দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান ভাই, দিলটা খুলে ঘটনাটা শুনবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাক দিয়া বলতেছেন, ও মা, তুমি যে যুবকটাকে দেখার জন্য পাগল হয়ে গেছো, ওই যুবকের তো দাফন কাফন সব সমস্যা, এরকম দাফন কাফন সব শেষ হয়ে গেছে, কবরের ভিতরে যুবকটাকে রাখা হয়ে গেছে, মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাকে যুবকের চেহারা কেমনে দেখাবো? মহিলা ডাক দেয়া বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, ওগো আবু বকর, যুবকের চেহারা দেখার জন্য আমি পাগল হয়ে গেছি, আপনি দয়া করে মেহেরবানি করে শেষবারের মতো যুবকের চেহারাটা আমাকে দেখাইয়া দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাক দেয়া বলতেছেন, মা গো, তুমি দয়া করে মেহেরবানি করে বলো, যে যুবকটাকে তুমি দেখার জন্য পাগল হয়ে গেছো, তুমি দয়া করে মেহেরবানি করে বলো, সত্যি করে বলো, যুবকের সাথে তোমার সম্পর্ক কি? মহিলা এবার ডাক দেয়া বলতেছেন, ওগো আবু বকর, কিছুক্ষণ আগে যেই যুবকটাকে আপনি কবরের ভিতরে দাফন কাফন করেছেন, সেই যুবকের সাথে আমার কি পরিচয়, কি সম্পর্ক জানেন নাকি? ওগো আবু বকর, ওই যুবকটা আর কেউ নয়, আর কেউ নয়, ওই যুবকটা হচ্ছে আমার কলিজার টুকরা, আমার সন্তান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাক দিয়া বলতেছেন, মা গো, তোমার সন্তানটাকে তুমি কি মৃত্যুর পরে দেখো নাই? মহিলা ডাক দিয়া বলতেছেন, ওগো আবু বকর, আমি একটু বাহিরে থাকার কারণে আমার সন্তানটাকে মৃত্যুর পরে দেখতে পারি নাই। ওগো আবু বকর, আমার সন্তানটাকে শেষবারের মতো আমি দেখার জন্য পাগল হয়ে গেছি। ওগো আবু বকর, তুমি দয়া করে মেহেরবানি করে আমার সন্তানটাকে শেষবারের মতো দেখার ব্যবস্থা করিয়ে দাও। এ মুসলমান ভাই, মায়ের ভালোবাসা তো এমনই হয়, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান, বাবার ভালোবাসা তো এমনই হয়, কিন্তু সন্তানেরা কখনো কিন্তু মা বাবাকে এইরকম ভালোবাসে না, ঠিক কিনা জোরে কোন? মুসলমান, এই দেখেন মুরব্বী মানুষ এখানে বসে আছে। এই মুরব্বী মানুষটা যদি এখন মারা যায়, আমি যদি এখন মারা যাই, মুরব্বী মানুষটা যদি এখন মারা যায়, তখন তার সন্তানেরা চিন্তা করবে তাড়াতাড়ি করে এই বুড়া বেটাকে কবরের ভিতরে রাখা হোক, এরকম জঙ্গল আর দুনিয়াতে রেখে কোনো দরকার নাই, ঠিক কিনা জোরে কন? কিন্তু আমার বাবার যদি সন্তান যদি মারা যায়, আমার বাবা চিন্তা করবে যতক্ষণ পর্যন্ত আমার সন্তান আমার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত মৃত হয়েছে তাতে কি হয়েছে, কলজার ভিতরে শান্তি লাগে, ঠিক কিনা জোরে কন? মহিলা পাগল হয়ে গেছে ভাইরে। আবু বকর সিদ্দিককে ডাক দিয়া বলতেছেন, আবু বকর, আমার সন্তানটাকে আমি খুবই ভালোবাসতাম, আপনি দয়া করে মেহেরবানি করে সন্তানটাকে দেখার ব্যবস্থা করিয়ে দেন। এ মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার লোকদেরকে ডাক দেয়া বলতেছেন, ও কুফার লোকেরা, একজন মা তার সন্তানকে দেখার জন্য পাগল হয়ে গেছে, তোমরা দয়া করে মেহেরবানি করে তার মাকে তার সন্তানটাকে দেখার ব্যবস্থা করিয়ে দাও। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ মুসলমান ভাই, কুফার লোকেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ওগো আবু বকর, কিছুক্ষণ আগে তো যুবকের জানাজার নামাজ দাফন কাফন কমপ্লিট হয়ে গেছে, যুবকটাকে কেমনে দেখাবো, এইটা সম্ভব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, কুফার লোকেরা রে, আমি আবু বকর তোমাদেরকে আদেশ দিলাম, কবরের মাটি সরাও এবং তার মাকে তার সন্তানটাকে দেখার ব্যবস্থা করিয়ে দাও। এ মুসলমান ভাই, কিতাবের ভিতরে লেখছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে কবরের মাটি সরানো শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাই, কবরের কথা মনে হলে কার ভয় না লাগে, ঠিক কি না জোরে কন? আপনার আমল যদি, আমার আমল যদি ভালো হয়, তাহলে কবরটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের একটা টুকরা বানাইয়ে দিবে। আর আমার আমল যদি খারাপ হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই কবরটাকে জাহান্নামের একটা গর্ত বানাইয়া দিবে, ঠিক কি না জোরে কন? এ মুসলমান ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে কবরের মাটি সরানো শুরু করে দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ওপর থেকে বাঁশগুলো সরাইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন কবরের ভিতরে এত আলো, এত আলো, সূর্য যদি এই মাহফিলের প্যান্ডেলের এক পাশে যদি সেট করা হয়, আপনার ঘরে আমার ঘরের এক কোনায় যদি সেট করা হয়, তাহলে কেমন আলো হবে? এত আলো, এত আলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখতেছেন কবরটার ভিতরে এত আলো, এত আলো, সূর্যের আলোকেও হার মানিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এ মুসলমান ভাই, শুধু তাই নয়, শুধু তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন কবরটাকে আল্লাহ রব্বুল আলামিন একটা জান্নাতের বিছানা বিছাইয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, শুধু তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন কবরের ভিতর থেকে এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত সুন্দর সুঘ্রাণ আমি আবু বকর কখনো পাই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছে, হায় রে হায়, কিছুক্ষণ আগে এই যুবকটাকে কবরের ভিতরে রাখলাম, এত তাড়াতাড়ি কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। এ মুসলমান ভাই, এইবার বৃদ্ধ মহিলা তার সন্তানটাকে সুন্দর করে দেখছে। দেখার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কবরের ভিতরে মাটি দিয়ে দিয়েছে। মাটি দেওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে কুফার লোকেদেরকে ডাক দেয়া বলতেছেন, কুফার লোকেরা, তোমরা দয়া করে মেহেরবানি করে বলো গো, কিছুক্ষণ আগে যে যুবকটাকে কবরের ভিতরে রাখছি, তোমরা দয়া করে মেহেরবানি করে বলো সেই যুবকের চরিত্র কেমন ছিল। এ মুসলমান ভাই, আপনার বাড়ির সাথে যদি আমি বাস করি, তাহলে আমার চরিত্র যদি ভালো হয়, তাহলে কেউ যদি এসে আপনাকে বলে অমুক লোকের চরিত্র কেমন, ওই লোকটার চরিত্র আমার চরিত্র যদি ভালো হয় তাহলে আপনি ভালো বলবেন, কিন্তু আমার চরিত্র যদি খারাপ হয় কিন্তু আপনি খারাপই বলবেন, ঠিক কিনা জোরে কন। এ মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার লোকদেরকে ডাক দেয়া বলতেছেন, কুফার লোকেরা রে, কিছুক্ষণ আগে যে যুবকের লাশটা কবরের ভিতরে রেখেছি, তোরা দয়া করে মেহেরবানি করে বল ওই যুবকের চরিত্র কেমন ছিল। কুফার লোকেরা ডাক দেয়া বলতেছেন, ওগো আবু বকর সিদ্দিক, ওগো আবু বকর সিদ্দিক, কিছুক্ষণ আগে ওই যুবকটাকে যে আমরা কবরের ভিতরে রেখেছি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এই যুবকটা এত খারাপ ছিল, এত খারাপ ছিল, এত খারাপ ছিল, ওই যুবকটা দুনিয়ার বুকে এমন কোন গুনাহের কাজ নাই সেই যুবক করে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছে, হায় রে হায়, যে যুবকটা দুনিয়ার বুকে এমন কোন গুনাহের কাজ করে নাই, এমন কোন খারাপ কাজ নাই সেই যুবক করে নাই, অথচ যুবকের কবরের ভিতরে আযাব হওয়ার কথা, ঠিক কিনা জোরে কন? কিন্তু যুবকের কবরের ভিতরে আযাব বাদ দিয়ে কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছেন আল্লাহ। এইটার কারণ আছে না নাই? আরো জবান খুলে চিল্লা বলেন, আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছে, বাড়িতে চলে গেছে। রাত্রি গভীর হয়ে গেছে। এশারের নামাজ আদায় করার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের ন্যায় ঘুমাইয়া গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুমাইয়া গেছে, ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নবী আমার নবী বিশ্ব নবীর সামনে বসে আছে। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ভিতরে বিশ্বনবীর সামনে বসে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন, শুধু আবু বকর সিদ্দিক নয়, গতকালকে যে যুবকটাকে কবরের ভিতরে দাফন কাফন করেছে, ওই যুবকটাও সুন্দর কাপড় পরিহিত অবস্থায়, জান্নাতি কাপড় পরিহিত অবস্থায় বিশ্ব নবীর সামনে বসা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আশ্চর্য হয়ে গেছে, চেহারাটা ভার করে আছে। বিশ্বনবী আবু বকর সিদ্দিককে ডাক দিয়া বলতেছেন, ওগো আবু বকর, কি ব্যাপার, কি ব্যাপার, তোমার চেহারাটা এরকম মলিন হয়ে আছে কেন? তুমি কি কোনো টেনশন করতেছো নাকি? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, যেই যুবকটা দুনিয়ার বুকে এমন কোনো খারাপ কাজ নাই করে নাই, যেই যুবকটা দুনিয়ার বুকে এমন কোনো গুনাহের কাজ নাই করে নাই, অথচ সেই যুবকের কবরের ভিতরে জাহান্নামের আগুন হওয়া তো দূরের কথা, জাহান্নামের আযাব হওয়া তো দূরের কথা, আমি লক্ষ্য করে দেখলাম যুবকটার কবরের ভিতরে জান্নাতের বাগান হয়ে গেছে। এখন আবার স্বপ্নের ভিতরে দেখতেছি সেই যুবকটা জান্নাতি কাপড় পরিহিত অবস্থায় সুন্দরভাবে আপনি নবীর সামনে বসা আছে। এর চাইতে বড় আশ্চর্যের বিষয় আর কি হইতে পারে? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
বিশ্বনবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ও আবু বকর, তোমার ধারণা ঠিক আছে, একজন গুনাহগারের কবর জাহান্নামের টুকরা হবে, এইটাই স্বাভাবিক। কিন্তু যেই যুবকটা দুনিয়ার বুকে এমন কোনো খারাপ কাজ নাই করে নাই, যেই যুবকটা এখন আমার সামনে বসে আছে, ওগো আবু বকর, এই যুবকটা গুনাহ করতো ঠিক আছে, দুনিয়ার বুকে এমন কোনো গুনাহ নাই করে নাই, কিন্তু যুবকটা যখনই গুনাহ করতো, গুনাহ করা যখন শেষ হয়ে যাইত, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত বেশি কান্নাকাটি করতো, এত বেশি কান্নাকাটি করতো। এই বেশি কান্নাকাটি করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনের দিলের ভিতরে এত দয়া হয়েছে, এত দয়া হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই যুবকের গুনার দিকে তাকাই নাই, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দৃষ্টিতে তাকাইয়া আল্লাহ রব্বুল আলামিন এই যুবকের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিয়েছে। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা তো গুনাহগার, আমরা তো গুনাহগার, কান্নাকাটি করা লাগবে কার কাছে?
আল্লাহ,
আরো জবান খুলে বলেন কার কাছে?
আল্লাহ,
এ মুসলমানের ভাই, এ মুসলমানের দল, আমার মুসলমান কলিজার টুকরা ভাইরা, বিশ্বনবী বলেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করলে কেমন লাভ? বিশ্বনবী বলেন, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার।
আল্লাহু আকবার,
বিশ্বনবী বলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্না করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম করিয়ে দেয়। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।